Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি একটা দারুণ নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। ইয়ার 2025-এ এসে আমরা কিন্তু এই যে গেজেটটা যেটা আমার হাতে মোবাইল ফোন, এটা ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। আমাদের হাতে যত দামি ঘড়ি থাকুক না কেন, টাইম দেখার জন্য আমরা কিন্তু মোবাইল ফোনকেই বেছে নিই। আমাদের সামনে একটা ক্যালকুলেটর পড়ে আছে, আমরা কোনো কিছু ক্যালকুলেশন করতে যাব, সেটাতে তো ইজিলি করতে পারি, না করে আমরা কি করি, ফোন থেকে খুঁজে খুঁজে ক্যালকুলেটর অ্যাপটা বের করি, তারপরে ক্যালকুলেশনের কাজ করি। তাহলে ফোনটা কিন্তু এখন আমাদের লাইফের অর্ধেকের বেশি গেজেট ইউজের যে কাজগুলো, সেই ডিপার্টমেন্টটা একাই নিয়ে নিয়েছে। তো বারবার যখন আমরা ফোনটাকে অন করছি, আমাদের চোখ যাচ্ছে কোথায়? ফোনে ওয়ালপেপারের উপর। একটা ওয়ালপেপার বা একটা ছবিতে বারবার যদি আমরা সেই দিকে আমাদের দৃষ্টি বা ভিশনকে নিয়ে যাই, তাহলে কিন্তু সেটা আমাদের ব্রেনের সঙ্গে কানেক্টেড হয়ে যায়। কারণ এটাই কিন্তু সাইকোলজিক্যাল ফ্যাক্ট, যেটা আমরা বারবার দেখি সেটা কিন্তু আমাদের ব্রেনের সঙ্গে একটা সংযোগ স্থাপন করে। তাই মোবাইল ওয়ালপেপারের গুরুত্ব কিন্তু আছে, সেই নিয়ে ভিডিও আমি আগে বানিয়েছি, আবারও আরেকটা এই ধরনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে কিছু টিপস দিচ্ছি, সেটা কিন্তু কোনো বার্থ ওয়াইজ নয়, এটা কিন্তু ইন জেনারেল সবাই করতে পারে। কিরকম? ধরো কারো রিলেশনশিপে খুব প্রবলেম হচ্ছে, সেটা যার সঙ্গে খুশি হতে পারে, নিজের স্পাউস হতে পারে, রিলেশনশিপ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, অফিসের কারোর সঙ্গে হতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে হতে পারে, বা ফ্যামিলির কারোর সঙ্গে হতে পারে। সেই ক্ষেত্রে তার কি করা উচিত? তার করা উচিত যে মোবাইলের ওয়ালপেপারে সে খুব সুন্দর সুন্দর রেড রোজেস এরকম ছবির ওয়ালপেপার তারা তাদের ফোনে সেট করবে। এবারে ধরো কেউ কোনো কিছুতেই মনে করছে যে কাজ তো হচ্ছে, কিন্তু কাজের মধ্যে কোনো রকম কোনো স্পিড নেই, হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে। রানিং হর্সেস মানে ব্রাউন কালারের যে রানিং হর্সেস খুব জোরে দৌড়াচ্ছে, এরকম যে হর্সেস এর ছবিগুলো দেখে মনে হবে, সেই ঘোড়াগুলোর ছবি নিয়ে কিন্তু তারা অবশ্যই তাদের ওয়ালপেপারে সেট করতে পারে। এখানে কিন্তু একটা নিজেরও অ্যাক্টিভিটির বিষয় বারবার তার মাথায় আসতে থাকবে যে তাকেও কিন্তু এইভাবেই অ্যাক্টিভ হতে হবে। এরপরে ধরো কেউ ভাবছে তার লাইফে যা কাজই সে করুক না কেন কোনো কিছুতেই ভিক্টরি নেই, তাহলে তার ওয়ালপেপারে অবশ্যই রেড ফ্ল্যাগ থাকা উচিত, যেটা কিনা ভিক্টরিকে রিপ্রেজেন্ট করে।
এরপর যার ধরো লাইফে কোনো রকম ভাবে কোনো প্রোগ্রেস নেই, ডিসিপ্লিন নেই, মানে একটা জায়গা শুরু করেছিল সেই জায়গাতেই সে রয়ে গেছে, তার অবশ্যই এইরকম ছবি তার মোবাইলে সেট করা উচিত যেখানে একটা মানুষ সিঁড়ি দিয়ে উপর দিকে উঠছে, নিচের দিকে নামছে এরকম নয় কিন্তু, বা শুধু সিঁড়ির ছবিও নয় কিন্তু, কারণ সিঁড়ি মানুষকে উপরেও তোলে আবার নিচেও নামতে সাহায্য করে। তাই সিঁড়ি দিয়ে একটা মানুষ উপর দিকে যাচ্ছে এরকম ছবি সে যেন অবশ্যই তার ফোনে ওয়ালপেপার হিসেবে সেট করে। আবার ধরো কারোর মনে হচ্ছে যে বিভিন্নভাবে নেগেটিভিটি বা নেগেটিভ অরা বা নেগেটিভ মানুষের দ্বারা সে বারবার ডিমোটিভেটেড হচ্ছে, তাহলে সে কি করবে? সে নিজের ফোনে একটা মোটিভেশনাল কোট তো রাখবেই, আবার সে এটাও করতে পারে যে ডিভাইন বা যে সুপ্রিম পাওয়ারকে সে মানে সেই সুপ্রিম পাওয়ারের ছবিও কিন্তু রাখতে পারে, ব্লেস করছে এরকম পোজের ছবি হয়। এবার অনেক ক্ষেত্রে অনেক রিলিজিয়নে এমন থাকে যেখানে ব্লেসিংস ওইভাবে পোজে বোঝা যায় না, সেক্ষেত্রে শুধু সেই পবিত্র ছবিটা রাখলেই হবে। আর কেউ যদি এথিয়েস্ট হয় তাহলে সে কি করবে? ওই যে বলে দিলাম, সে কিন্তু একেবারেই এমন একটা পিকচার রাখবে যেই পিকচারটাতে তার মনে হবে যে একটা ভীষণ সুন্দর কোট তাকে মোটিভেট করছে, একটা মোটিভেশনাল কোট কিন্তু সে অবশ্যই তার ওয়ালপেপারে রাখবে। আজকের মতো এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনালি কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with symbolism, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, আর তার সঙ্গে সঙ্গে এমন কিছু রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেল চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক হয়ে গেলে তোমাদেরকে কিন্তু টাইম স্লট প্রোভাইড করা হবে এবং তখন তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, যেই টাইম ওয়াইজ তোমাদের যেই নাম্বারে কল করতে হবে।
গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং নিজেদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। আজকের মতো এইটুকুই। Tata, thank you so much.